This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের সমস্ত খ্রিস্টবিশ্বাসী ভাই ও বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধু, দশমাংশ নিয়ে আমাদের মনে সবসময় কিছু না কিছু বিভ্রান্তি থাকে। আপনি কি ভাবছেন, দশমাংশ কি শুধু টাকা দেওয়ার বিষয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে ঈশ্বরের এক বিশাল পরিকল্পনা যা আপনার জীবন বদলে দিতে পারে? আপনারা অনেকেই দশমাংশ দেন, কিন্তু কেন এর পুরো ফল পান না? কারণ আপনারা এই নটি গুরুত্বপূর্ণ বিষয় জানেন না। আপনিও কি সেই ভুল করছেন? আপনি কি ভাবছেন, দশমাংশ দিলে আপনার অর্থের অভাব হবে? বাইবেল কিন্তু ঠিক এর উল্টো কথা বলে। তাই আজকের ভিডিওতে জানুন কিভাবে দশমাংশ আপনার জীবনে অপ্রত্যাশিত আশীর্বাদ নিয়ে আসে। আপনার কষ্টের উপার্জনের দশমাংশ সঠিক জায়গায় দিচ্ছেন তো, নাকি তা অপচয় হচ্ছে? বাইবেল অনুযায়ী কোথায়, কাকে এবং কিভাবে আপনার দশমাংশ দেওয়া উচিত তা জেনে নিন এই মুহূর্তে। দান দশমাংশ কি শুধু বাধ্যতামূলক, নাকি এটি আনন্দের সাথে ঈশ্বরের সাথে সম্পর্কের এক নতুন দিগন্ত উন্মোচন করে? আজ আমি আপনাদেরকে এমন কিছু বিষয় জানাবো যা আপনাদের মনের সমস্ত বিভ্রান্তি দূর করে দেবে এবং আপনাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর দেবে। কোথায় দিতে হবে, কাকে দিতে হবে এবং কতটা দিতে হবে। আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সম্পূর্ণ বিষয়টি বোঝার জন্য। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, যখন কেউ দশমাংশ দেয় তখন সে প্রায়শই এই ভেবে দেয় যে প্রভু তাকে এর দ্বিগুণ বা তিনগুণ ফিরিয়ে দেবেন। তাদের মনে এক প্রকার লালসা থাকে, তাই না? আজ আমি আপনাদেরকে যে কথাগুলো বলবো সেগুলো কান খুলে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। কারণ দেখুন, আমরা সবাই অর্থ উপার্জন করি। যে ভাই বোনেরা অর্থ উপার্জন করে না তাদের কথা আমি বলছি না, কিন্তু বেশিরভাগ মানুষ যাদের পরিবার আছে, যাদের সন্তান আছে, তারা সবাই কিছু না কিছু অর্থ উপার্জন করেন। সপ্তাহে বা মাসে তাদের কিছু না কিছু আয় হয়। কিন্তু যখন দশমাংশ দেওয়ার সময় আসে তখন তাদের মনে হিসেব নিকাশ শুরু হয়, আমরা কিভাবে দেব? আপনারা অনেকেই ভাবেন যা আমরা আয় করেছি তা দিয়ে আমাদের মাস চলবে কিভাবে, তারপর আবার দান দশমাংশ দিতে হবে। এই সমস্ত বিষয় নিয়েই আমি আপনাদের বিভ্রান্তি দূর করতে চাই। প্রথমত, আনন্দপূর্বক দান করা। দেখুন, যখনই আপনি দান দশমাংশ দেন আনন্দের সাথে দিন, যেমনটি প্রভুর বাক্য বলে। আপনাকে জোর করে দিতে হবে না। যদি আপনার ইচ্ছা না থাকে তাহলে দেবেন না। প্রভুর বাক্য এমনই বলে। দ্বিতীয় করিন্থীয় নয় অধ্যায় সাত পদে লেখা আছে, প্রত্যেকজন যেমন মনে ঠানে তেমনই দান করুক, সংকুচিত চিত্তে বা বাধ্য হইয়া নয়, কারণ ঈশ্বর হৃষ্টচিত্তে দাতাকে ভালোবাসেন। যারা এই ভেবে ঈশ্বরের ঘরে দান বা দশমাংশ দেন যে প্রভু তাদের এর দুই বা চার গুণ বাড়িয়ে দেবেন, তাদের জন্য এই দান বা দশমাংশ নয়। একজন দাতার মনে প্রেম ও শ্রদ্ধা থাকা উচিত প্রভুর প্রতি। ধরুন আপনার বাড়িতে আপনার সন্তান আছে, আপনার বাবা মা আছে, আপনার ভাই বোন আছে। আপনি একে একে সবাইকে খাবার পরিবেশন করেন, সময় মতো সবার প্রয়োজন পূরণ করেন। যদি আপনি সেই ঈশ্বরকে বিশ্বাস করেন যিনি এই সমস্ত সৃষ্টি করেছেন, আমাদের তৈরি করেছেন, আপনাকে তৈরি করেছেন, তবে কি তিনি আপনার পরিবারের সদস্য নন? তাহলে কেন দশমাংশের জন্য আপনি এত হিসাব নিকাশ করেন? আপনি আপনার বাড়িতে সবাইকে রুটি দেন, সবার প্রয়োজন পূরণ করেন, কিন্তু ঈশ্বরের প্রয়োজন পূরণ করতে আপনার মনে দ্বিধা উৎপন্ন হয়, আপনার মনে কষ্ট হয়। এই কারণেই প্রভুর বাক্যে বলা হয়েছে, আপনি জোর করে নয়, বরং আনন্দের সাথে দান করুন। যারা যিশুকে আপনার প্রভু বলে মানেন, যাদের মনে কোনো স্বার্থ বা লালসা নেই, তারা প্রভুকে তাদের পিতা জেনে তাদের দান দশমাংশ দেন। দ্বিতীয়ত, প্রথম ও সর্বোত্তম অংশ প্রভুকে দিন। হিতোপদেশ তিন অধ্যায় নয় পদে লেখা আছে, সদাপ্রভু ও তোমার উৎপন্ন দ্রব্যের অগ্রিমাংশ দ্বারা তাহাকে সমাদর করো। আপনি যা কিছু উপার্জন করেন, যদি ঈশ্বরকে দিতে চান, তবে তার প্রথম অংশ দিন। প্রথমে ঈশ্বরের জন্য আলাদা করুন, তারপর আপনার পরিবারের অন্য সদস্যদের দিন। বন্ধু, ভাবার বিষয় হলো, অনেক মানুষ ভাবে যে আমার আয়ের থেকে দান করলে অনেকগুলি টাকা কমে যাবে, অনেকগুলি টাকা অপচয় হবে। বন্ধু, সবাইকে রুটি দেওয়ার মালিক কে? ঈশ্বর, তাই তো? আপনার কাছে যতই সম্পদ থাকুক না কেন, যদি আপনার কাছে ঈশ্বর না থাকে, তবে সেই সমস্ত সম্পদও আপনার জন্য কম পড়ে যাবে। যদি আপনি প্রতি মাসে লাখো লাখো টাকাও উপার্জন করেন, তবুও দেখা যাবে মাসের শেষে আপনার ঘাটতি পড়ে গেছে। যদি আপনার কাছে ঈশ্বর থাকেন, যদি প্রভু আপনার সাথে থাকেন, তবে আপনি যতটুকুই আয় করবেন তাতেই আপনি সন্তুষ্ট থাকবেন, খুশি থাকবেন। এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। তৃতীয়ত, গোপনে দান। তৃতীয়ত, আপনি যখনই দান বা দশমাংশ দেবেন, গোপনে দিন। মথি ছয় অধ্যায় তিন পদে লেখা আছে, কিন্তু তুমি দান করিলে তোমার ডান হাত যাহা করে তোমার বাঁ হাত যেন তাহা না জানে। আপনার দশমাংশের বিষয়ে দেখানো বা জাহির করবেন না, গোপনে দান করুন, কারণ গোপনে দান সেই ব্যক্তি এবং ঈশ্বরের মধ্যে গভীর সম্পর্ক তৈরি করে। আপনার দান প্রভু জানে, অথবা সেই ব্যক্তি জানেন যিনি দান করেছেন। তাই আজ থেকে যখনই দান করবেন তা গোপনে দেবেন। আপনি ঢোল পিটাবেন না যে আমি প্রভুর রাজ্যের জন্য এত দান বা দশমাংশ দিয়েছি। চতুর্থত, সঠিক জায়গায় দান করুন। চতুর্থত, আমি আপনাকে দশমাংশের বিষয়ে যা বলতে চলেছি এটি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখনই দান দেবেন তখনই অবশ্যই খেয়াল রাখবেন তা ভুল জায়গায় দিচ্ছেন না তো। আপনার কঠোর পরিশ্রমের উপার্জিত অর্থ আপনি প্রভুর রাজ্যের কথা ভেবে দান করেন, কিন্তু তা অনেক ক্ষেত্রে ভুল জায়গায় চলে যায়। চার নম্বর পয়েন্টটি এই কারণেই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাতে আপনি আপনার দান সঠিক জায়গায় দেন।
আপনি আপনার দান আত্মিক এবং অভাবী লোকদের দিন। মালাখি তিন অধ্যায় দশ পদে লেখা আছে, আমার ভাণ্ডারে সমস্ত দশমাংশ আনো, যেন আমার গৃহে খাদ্য থাকে এবং ইহাতে তোমরা আমার পরীক্ষা করো, যদি আমি তোমাদের জন্য আকাশের দ্বার সকল না খুলি এবং আশীর্বাদ উঁধলাইয়া না দিই। যেখানে আত্মিক কাজ হচ্ছে সেই রকম জায়গায় গির্জায় বা সেবায় আপনি দান করুন। যারা প্রভুর জন্য প্রচার প্রসার করছেন তাদের দান করুন। যেখানে বাক্য ভালোভাবে বোঝানো হচ্ছে, যেখানে বাক্য আত্মিকভাবে আপনার মধ্যে স্থাপন করা হয়, যেখানে আপনাকে ভিতর থেকে শক্তিশালী করা হয়, আপনি সেখানে দান করুন। আজকের দিনে এমন অনেক পালক আছেন যারা দান দশমাংশ নেন, কিন্তু তা ভুলভাবে খরচ করেন। তবে এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। আপনারা সবাই জ্ঞানী, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন কোথায় সঠিক কাজ হচ্ছে আর কোথায় ভুল হচ্ছে। এই কারণেই আপনি যেখানে দান করছেন সেখানে যাচাই করে পরীক্ষা করে তবেই দান করবেন। পঞ্চমত, বিশ্বাস সহকারে দান করুন। পঞ্চমত, আপনি যখনই দান দেন আপনার বিশ্বাস দিয়ে দিন। আমরা যে দান দিই সেই কাজ আমাদের ভেতরের বিশ্বাসই করায়। যদি আমাদের ভেতরের বিশ্বাস না থাকে তবে আমরা প্রভুর জন্য এক পাও এগোতে পারবো না। কিন্তু আমাদের ভেতরে যদি বিশ্বাস থাকে যে প্রভু আমাদের জন্য ক্রুশে নিজের প্রাণ দিয়েছেন, আমাদের বাঁচানোর জন্য, আমাদের সুরক্ষিত করার জন্য, আমাদের পাপ থেকে মুক্ত করার জন্য, এই কথাগুলি আমাদের দৃঢ় বিশ্বাসের দিকটিকে তুলে ধরে, যা আমাদের মনের শক্তি ও ইচ্ছাকে বাড়ায়। এই কারণেই আপনার ভেতরে যখন বিশ্বাস থাকবে তখনই আপনি এগিয়ে যেতে পারবেন। মালাখি তিন অধ্যায় দশ পদে আবারও লেখা আছে, আমার ভাণ্ডারের সমস্ত দশমাংশ আনো, যেন আমার গৃহে খাদ্য থাকে এবং ইহাতে তোমরা আমার পরীক্ষা করো, যদি আমি তোমাদের জন্য আকাশের দ্বার সকল না খুলি এবং আশীর্বাদ উঁধলাইয়া না দেই। প্রভু বলেন যে আমি আকাশের সমস্ত বন্ধ দরজা খুলে আশীর্বাদ বর্ষণ করব। আপনার বাড়িতে কোনো কিছুর অভাব থাকবে না। আপনার বাড়িতে যা থাকবে তাতেই আপনি খুশি থাকতে পারবেন, যদি প্রভু আপনার সাথে থাকেন। ষষ্ঠত, স্বার্থ ও প্রতিদানের আশায় দান করবেন না। বন্ধু, এমন অনেক লোক আছেন যারা মনে করেন যে আমি যদি একশো টাকা দিই তাহলে প্রভু আমাকে দ্বিগুণ বা চারগুণ ফিরিয়ে দেবেন। বন্ধু, এই ভাবনা আজ থেকে আপনার মন থেকে বের করে দিন। লূক ছয় অধ্যায় পঁয়ত্রিশ পদে লেখা আছে, কিন্তু শত্রুদের ভালোবাসো, উপকার করো এবং প্রতিদানের আশা না করিয়া ঋণ দাও, তাহাতে তোমাদের প্রতিফল মহৎ হইবে। লেখা আছে যে উপকার করুন, কিন্তু কিছু পাওয়ার আশায় করবেন না, তবেই আপনি মহৎ প্রতিদান পাবেন। বন্ধু, দান দশমাংশ কোনো লেনদেনের চুক্তি নয়, এটি কোনো ব্যবসা নয়। আপনি আপনার কোনো সম্পদ বা দ্রব্য বিক্রি করছেন না যে এর বদলে আপনি দ্বিগুণ বা চারগুণ পাবেন। এটি ভক্তি এবং ঈশ্বরের মধ্যে প্রেম, যা আমাদের এবং প্রভুর মধ্যেকার সম্পর্ককে মজবুত তৈরি করে। আমরা কোনো স্বার্থ বা প্রতিদানের আশায় প্রভুর রাজ্যের জন্য কখনোই দান করব না। সপ্তমত, নিয়মিত ও সত্যতা সহকারে দান করুন। সপ্তমত, আপনি যখনই দান দশমাংশ দেন নিয়মিতভাবে দিন এবং সত্যতা সহকারে দিন। আপনি এই মাসে দিলেন এবং ছয় মাস দিলেন না, তারপর ছয় মাস পরে আবার দিলেন, এরকম নয়। আপনাকে নিয়মিতভাবে দান দিতে হবে।
যদি আপনার বাড়িতে ছয়জন লোক থাকে, তাহলে এমন হবে না যে আপনি পাঁচজনকে প্রতিদিন খাবার দেবেন এবং একজনকে সাত দিন পরে খাবার দেবেন। আপনি প্রতিদিন সবাইকে খাবার দেবেন। এই কারণেই আপনি যদি প্রভুকে আপনার নিজের বলে মনে করেন, তাহলে আপনাকে নিয়মিতভাবে দান দিতে হবে। প্রথম করিন্থীয় ষোলো অধ্যায় দুই পদে লেখা আছে, সপ্তাহের প্রথম দিনে তোমাদের প্রত্যেকের আপন আপন উপার্জন অনুসারে কিছু কিছু সঞ্চয় করিয়া রাখো, যেন আমি উপস্থিত হইলে তখন চাঁদা সংগ্রহ করিতে না হয়। প্রভু এখানে বলছেন যে সপ্তাহের প্রথম দিনে প্রভুর জন্য আপনার দান আলাদা করে রাখা উচিত এবং এটি নিয়মিতভাবে রাখা উচিত, আর তা সত্য মন দিয়ে রাখা উচিত। এটি আপনার অভ্যাসে পরিণত হওয়া উচিত, বাধ্যতামূলক নয়। যদি আপনি বাধ্য হয়ে দেন, তবে সেই জিনিসটি বৃথা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। প্রভু সেইটি কখনোই গ্রহণ করবেন না। প্রভুর বাক্য বলে যে আপনি আনন্দ এবং খুশির সাথে দান করুন, কারণ দান দশমাংশ শুধু অর্থের লেনদেন নয়। এই দান দশমাংশ ভক্তি এবং বিশ্বাসের প্রতীক। অষ্টমত, ঈশ্বরকে সম্মান জানানোর মাধ্যম। অষ্টমত, দান দশমাংশ হল ঈশ্বরকে সম্মান জানানোর একটি মাধ্যম। যখন আমরা আমাদের উপার্জনের একটি অংশ ঈশ্বরের জন্য আলাদা করি, তখন তা এই স্বীকৃতি দেয় যে ঈশ্বর সবকিছুই সৃষ্টি করেছেন, তিনিই আমাদের সমস্ত আশীর্বাদের উৎস। এটি আমাদের বিনয় এবং কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যম। বাইবেল আমাদের শেখায় যে আমাদের প্রথম ফল ঈশ্বরের নামে উৎসর্গ করা উচিত, কারণ তিনিই আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রথম। হিতোপদেশ তিন অধ্যায় নয় থেকে দশ পদে লেখা হয়েছে, সদাপ্রভু ও তোমার উৎপন্ন দ্রব্যের অগ্রিমাংশ দ্বারা তাহাকে সমাদর করো, তাহাতে তোমার ভাণ্ডার সকল প্রচুর শস্যে পরিপূর্ণ হইবে এবং তোমার মাড়াই ঘর সকল নতুন দ্রাক্ষারস উপচিয়া পড়িবে। আমাদের দান হল ঈশ্বরের প্রতি আমাদের আস্থার প্রকাশ। আমরা যখন তাকে সম্মান করি, তখন তিনি আমাদের জীবনে আরও বেশি আশীর্বাদ করেন। নবমত, দশমাংশ দেওয়া আমাদের আধ্যাত্মিক বৃদ্ধিতে সাহায্য করে এবং আশীর্বাদ বয়ে আনে। এটি কেবল অর্থের লেনদেন নয়, বরং এটি ঈশ্বরের প্রতি আমাদের নির্ভরতা এবং অনুগত্যের একটি পরীক্ষা। যখন আমরা দশমাংশ দিই, তখন আমরা বিশ্বাসে এক ধাপ এগিয়ে যাই যে ঈশ্বর আমাদের প্রয়োজন পূরণ করবেন। এটি আমাদের আত্মাকে পরিপুষ্ট করে এবং আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে। দ্বিতীয় করিন্থীয় নয় অধ্যায় ছয় পদে লেখা আছে, যে অল্প বুনে সে অল্প কাটবে, আর যে বেশি বুনে সে বেশি কাটবে। এই বাক্যটি দান করার ক্ষেত্রে একটি আধ্যাত্মিক নীতিকে বোঝায়। আমরা যখন উদারভাবে দিই, তখন আমরা ঈশ্বরের উদারতা অনুভব করার জন্য নিজেদেরকে প্রস্তুত করি। এটি আমাদের পার্থিব জিনিসের প্রতি আমাদের আসক্তি থেকে মুক্ত করে এবং ঈশ্বরের প্রতি আমাদের হৃদয়কে আরও বেশি নিবেদিত করে তোলে। যদি আপনি সত্য মন দিয়ে কাজ করেন, তাহলে প্রভুর রাজ্যে তা অবশ্যই মনে রাখা হবে। তো বন্ধু, আজকের জন্য এতটুকুই। আশা করব এই বিষয়গুলো আপনাদের মনে দশমাংশ নিয়ে থাকা সমস্ত বিভ্রান্তিগুলোকে দূর করতে সাহায্য করবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন।